আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষ, সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। আপনাদের পরীক্ষার জন্য মাত্র একদিন সময় রয়েছে। সো একদিনে কীভাবে শর্টকাটে পাশ করবেন এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। সো একদিনের শর্টকাটে শুধু পাশ করার জন্য আমি আপনাদের তিনটা স্টেপ বলে দিচ্ছি, তিনটা স্টেপ ফলো করেন তাহলে হয়ে যাবে। এখানে পড়া খুব বেশি নাই। First of all step number one, step number ওয়ানে আপনারা পার্ট এর প্রশ্নগুলো পড়ে নেবেন। কোনগুলো প্রশ্ন পড়বেন? ব্যতিক্রম বা দিগদর্শন সাজেশন থেকে বা যেই সাজেশন ইউজ করেন ওই সাজেশন থেকে 99% প্রশ্নগুলো যেগুলো আছে এগুলো মুখস্থ করে নেবেন। সেই সাথে 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। সো অনেকেরই এই কাজটা করাই আছে আগে থেকেই, যাদের করা আছে তারা তো রিভাইজ দেবেন, আর যাদের করা নাই তারা নতুন করে পড়বেন, কোনো সমস্যা নাই, খুব বেশি সময় লাগবে না। মোটামুটি দুইটা মিলে 30 থেকে 40টা বা 50টা কোয়েশ্চেন পাবেন, এর বেশি প্রশ্ন নাই। বাংলাদেশ ইকোনমি কিন্তু ছোট বই, হ্যাঁ। সো 50টা প্রশ্ন মুখস্থ করা বা এগুলো বারবার রিডিং করাটা তেমন জটিল বিষয় না। সো প্রথমেই স্টেপ নাম্বার ওয়ানে আপনারা এই কাজটা করে নেবেন। এটা খ আর গ বিভাগের ক্ষেত্রেও আপনাদের কাজে লাগবে, নাম্বার ওয়ান। নাম্বার টু স্টেপ হচ্ছে যে আপনারা প্রথম চ্যাপ্টার প্রথমে, তারপরে পঞ্চম চ্যাপ্টার, তারপরে চতুর্থ চ্যাপ্টার, তারপরে ষষ্ঠ চ্যাপ্টার, এই সিরিয়াল অনুযায়ী চ্যাপ্টারগুলোর খ আর গ বিভাগের কিছু প্রশ্ন পড়ে নেবেন। কোন প্রশ্নগুলো পড়বেন? আপনারা যদি র্যান্ডমলি এই চ্যাপ্টারগুলো ধরে ধরে সবগুলো মানে প্রায় 80%-এর উপরে যদি আপনারা কি বলে পড়তে পারেন তাহলে তো ভালোই হয়। যদি সেভাবে না পারেন তাহলে স্টেপ টুটাই স্টেপ থ্রিতে কাস্টমাইজ করে নিয়ে আসবেন। মোটামুটি আপনারা ওইখান থেকে 20 ক্যাটাগরির কোয়েশ্চেন সিলেক্ট করবেন। এই 20 ক্যাটাগরির কোয়েশ্চেন থেকে 100টা পয়েন্ট নোট ডাউন করে নেবেন। 20 ক্যাটাগরি থেকে মনে করেন 20টা না হলেও যদি 10 ক্যাটাগরিরও প্রশ্ন মুখস্থ করেন, 10টা করে প্রশ্ন, তাহলে 10 10-এ 100টা পয়েন্ট হয়ে যাবে। 100টা পয়েন্ট মুখস্থ করে নেবেন। বাংলাদেশের অর্থনীতিতে সাধারণত যে সকল অ্যান্সারগুলো করা হয় উলট পালট করে দেখলে ওই একই অ্যান্সারগুলোই বারবার করা হয়। মোটের উপর আমি আপনাদের বলতে চাচ্ছি একই এন্ট্রিগুলো মাল্টিপল অ্যান্সারের ক্ষেত্রে ইউজ করা যায়। তো আপনারা যদি 100 এরকম এন্ট্রি মুখস্থ করে নিতে পারেন যেগুলো মনে করেন বারবার ব্যবহৃত হয়েছে, আপনারা ব্যতিক্রম বা দিগদর্শন সাজেশন দেখলে বুঝতে পারবেন যে একটা প্রশ্নের ক্ষেত্রে একটা অ্যান্সার দেওয়া হয়েছে, ঠিক একই অন্য একটা প্রশ্নের ক্ষেত্রে অ্যান্সারের পয়েন্টগুলো একই রকম বা সিমিলার রয়েছে। এই সিমিলার মানে 3-4টা প্রশ্নের একই রকম সিমিলার যে কোয়েশ্চেনগুলো পয়েন্টগুলো পাবেন ওইগুলো আপনারা বেছে বেছে নিয়ে নেবেন। নিয়ে তারপরে এরকম 100টা পয়েন্টের মুখস্থ করবেন, তাহলে হয়ে যাবে। এখানে কিছু এ পার্টের প্রশ্ন মুখস্থ করবেন, কিছু এখানে পয়েন্ট মুখস্থ করবেন। এতটুকুতেই আপনাদের প্রিপারেশন যতটুকু হয়ে যাবে মোটামুটি এখান থেকে 50%-এর উপরে নাম্বার কমন পাবেন। এখন কমন পাইলে কিন্তু আপনাকে আবার লিখতে হবে, ওখান থেকে কিছু নাম্বার কাটা গিয়ে আপনি আলটিমেটলি একটা নাম্বার পাবেন। মোটের উপর পাস নিশ্চিত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তো আশা করা যায় বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এখানে নাম্বার দেওয়া আছে 514054, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি আবার প্রথম থেকে বলছি, প্রথমেই আপনাদের কাজ হচ্ছে 99% প্রশ্নগুলো এবং 3 স্টার প্রশ্নগুলো পড়ে নেওয়া। 99%গুলো তো অবশ্যই মুখস্থ করতে হবে, 3 স্টারগুলো মুখস্থ করলে করবেন, নাহলে 8-10 বার করে রিডিং পড়বেন। নাম্বার 2, দ্বিতীয় স্টেপে প্রথম, পঞ্চম, চতুর্থ, ষষ্ঠ এই চ্যাপ্টারগুলোর ভিতরের যে খ পার্ট আর গ পার্টের প্রশ্নগুলো রয়েছে এগুলো র্যান্ডমলি শেষ করতে পারলে খুবই ভালো হয়। যদি না পারেন তাহলে এই 4টা চ্যাপ্টার থেকে 100টা পয়েন্ট 10 থেকে 20টা ক্যাটাগরির প্রশ্ন খুঁজে বের করেন এবং ওইগুলো আপনারা মুখস্থ করে নেন। এতটুকুতেই আপনাদের নিশ্চিন্ত পাশ হয়ে যাবে। তারপরে যদি আপনাদের কোনো বিষয়ে সাপোর্ট প্রয়োজন হয়, হেল্প প্রয়োজন হয়, এবং আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে ক্লাস করানো হচ্ছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।